নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। হয়তো আপনারা ভাবছেন আমি বলবো সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমি যাচ্ছি বাজারে, কিন্তু একদমই না। আসলে আমি কোথায় যাচ্ছি আমি নিজেই জানি না। আজকে রবিবার, তো আমাদের তো সাধারণত বাজার করারই দিন থাকে, কিন্তু আমি ঠিক করেছিলাম যে এই রোববার আমি আর বাজারে যাব না, আমি একটু বেলা করে ঘুমোবো। কিন্তু আর সেটা হলো কোথায়? সকাল 6:30টার সময় আপনাদের দাদা আমাকে আর ছেলেকে তুলে দিয়েছে, বলছে সে নাকি আমাদের একটা সারপ্রাইজ দিতে চায়, সে কোন একটা জায়গা নাকি দেখে এসছে, তো সেই জায়গাটাই আমাদের সারপ্রাইজ দিতে যায়। জানি না সেই জায়গায় আদেও কি আছে না না আছে, তবে আমার তো একদমই যেতে ইচ্ছে করছে না। দেখুন কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু ওই যারা কেয়ারটেকার ওরা একটু গেট টেটের জায়গাগুলো পরিষ্কার করছিল, তাছাড়া রাস্তাও পুরো ফাঁকা। আর আমার মুড তো ভীষণই খারাপ হয়ে রয়েছে, ঘুম থেকে উঠে যাচ্ছি, আমার ভীষণ রাগ হচ্ছে। কি দেখাতে নিয়ে যাবে কে জানে, সকালবেলায় ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছে, আমার একটুও ভালো লাগছে না। তবে এই সকালবেলার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, একেবারে ফাঁকা ফাঁকা আর চারিদিকেই সবুজ, ভালো লাগছিল না, কিন্তু তার মধ্যেও আবার মনটা একটু ভালো ভালোই লাগছিল। কিন্তু সেইটা আমি আবার আপনার দাদার সামনে প্রকাশ করতে পারছি না, কারণ আমি তো প্রথমে রাগ দেখিয়েছি, বলেছি যে আমার ভীষণ রাগ হচ্ছে। আর আমি যত সামনে যাচ্ছি আমার না মনটা কেমন যেন ভালো ভালো হয়ে যাচ্ছে। আসলে এত সুন্দর সবুজ দেখে কার না মন খারাপ থাকবে বলুন, সবারই তো মন এমনিই ভালো হয়ে যাবে। তো চারিদিকে এই সবুজ আর এত সুন্দর জায়গাটা দেখে আমার মনটা পুরোই অন্যরকম হয়ে গেছে। আর আমি যত সামনে যাচ্ছি জায়গাটা, আর বিশ্বাস করুন আমার মনে হচ্ছে আমি কি এখনও ঘুমিয়ে আছি, আমি কি কোনো স্বপ্নে আছি? আসলে এই জায়গাটা এত সুন্দর, আমি আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত এই রকম সুন্দর জায়গা কোথাও দেখিনি। কারণ আমার এর আগে কখনো পাহাড় এইভাবে দেখার সুযোগ হয়ইনি। জীবনে এই প্রথম এইরকম পাহাড় দেখছি, নিত্য নতুন একটা করে নতুন পাহাড় দেখছি, আর এত সুন্দর জায়গা। আমার তো মনে হয় কোনো ডিরেক্টর যদি এই মুহূর্তে এইখানে থাকতো তাহলে সে ঠিক করে নিত যে এইখানে একটা সিনেমার শুটিং করতেই হবে। আর তারপরে দেখলাম সিঁড়ি দিয়ে ওই ওপর দিকে উঠে যাচ্ছে একটা সিঁড়ি, তো আপনাদের দাদা তো সে আগে আগে যাচ্ছে, আর আমিও তাকে অনুসরণ করে যাচ্ছি ওপরের দিকে। আমি জানি না ওপরে কি আছে, তবে আমার একটা অন্য রকম অনুভূতি হচ্ছে যে এরকম জায়গায় তো আমি এর আগে কখনো আসিনি, এই রকম পরিবেশ, এই রকম পাহাড় তো আমি এর আগে কখনো দেখিনি। আমার এত ভালো লাগছিল, আমার রাগ কোথায় যেন চলে গেছে। আর যখন ওপরে উঠলাম দেখলাম অনেক বড় একটা বুদ্ধের মুখ রয়েছে বানানো, যেটা হচ্ছে গিয়ে পাথর কেটেই বানানো। আর সব থেকে সুন্দর হচ্ছে এই জায়গাটা, দেখুন এইখান থেকে পুরো গোটা শহরটাকে দেখা যাচ্ছে ওপরে পাহাড়ের ওপর থেকে। আবার এই পাড়ের পাহাড় থেকে আমি ওই পাড়ের পাহাড় দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি ওই ছোট্ট ছোট্ট কত ঘর বাড়ি, আর সেই ঘর বাড়ির মধ্যে একটা ঘর হয়তো আমারও আছে। তো এই হচ্ছে ভগবান বুদ্ধের একটা মূর্তি। আর এত ওপরে হলেও অবাক করা কাণ্ড, জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত স্নিগ্ধ আর এত সুন্দর। আমার মানে এইখানে 2 মাস হয়েছে আমি এসছি, আমার দেখা সবথেকে সুন্দর জায়গা হচ্ছে আপাতত এইটি, যেইটি আপনার দাদা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছিলো। সত্যি আমি ভীষণভাবে সারপ্রাইজ হয়ে গেছি, আমার এত ভাল লেগেছে, আমার মনে হচ্ছে আমি এইখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারি আর চেয়ে থাকতে পারি ওই দিকে, ওই পাহাড়ের দিকে। এই পাহাড় থেকে এত সুন্দর স্নিগ্ধ সকালটাই আমার সুন্দর হয়ে গেছে। এখন সকাল 7:30টার মতো বাজে, আর আমার রাগ যে কোথায় চলে গেল, কিভাবে চলে গেল আমি নিজেই জানি না। আমি আবার আপনার দাদাকে ডাকছি যে এসো আমার সাথে একটু ছবি তোলো, এত সুন্দর জায়গায় তুমি আমাকে নিয়ে আসলে, তোমার সাথে একটুখানি ছবি না তুললে তো একেবারে মানে কি বলবো, তোমার সাথে অন্যায় করা হবে। তো তাকে অনেক বলে কয়ে একটা ছবি তোলার জন্য ডেকে নিয়েছি, আর ছোট্ট একটা ক্লিপও তার সাথে নিয়ে নিয়েছি। তো সে আমাকে পরে বলছে কি জায়গাটা কেমন। আমার তো ওখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার জন্য নাকি আরও একটা সারপ্রাইজ আছে। বলছে দাঁড়াও তোমাকে আরও একটা জায়গায় নিয়ে যাব যেখানে তুমি আর ছেলে এত তোমাদের ভালো লাগবে, কারণ আমি সবুজ ভীষণ পছন্দ করি, তো ওই জন্য আমাকে আরও একটা জায়গায় নিয়ে যাবে। আর এই দেখুন এই জায়গাটা, চারিদিকে শুধু হাত ছড়িয়ে থাকবেন আর দেখবেন পাহাড় আর পাহাড়, আর কেউ কোথাও নেই, শুধু একমাত্র আমি আর আমি আর আছে আমার এই সুন্দর পাহাড়। মনে হচ্ছে হাত ছাড়িয়ে থাকি, চোখ বন্ধ করে শুধু এই পাহাড়ের গন্ধ নিই, সুন্দর সবুজের গন্ধ নিই, আর দেখি আর কোথায় যেতে হবে আমাকে। ওই দেখুন ওনারা তো আগে আগেই চললো বাপ আর বেটা, আমার ছেলে তো ভীষণ ভীষণ এক্সাইটেড ও ভীষণ হ্যাপি। অ্যাকচুয়ালি আমি ভীষণ লাকি যে আমি আমার ছেলের ছেলেবেলাটায় ওকে এই রকম একটা এক্সপিরিয়েন্স দিতে পারছি। আসলে সব বাবা মায়েরাই চায় ছেলেকে, বাচ্চাকে এইরকম পাহাড়ে নিয়ে যেতে, জঙ্গলে নিয়ে যেতে, সব ধরনের মানে আনন্দ পরিবেশ তাদেরকে দিতে, কিন্তু সব সময় যে সেটা হয়ে ওঠে সেইটা কিন্তু নয়। মানে আমি তো এর আগে পারিনি, তবে এখন পারছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আমরা উঠছি পাহাড়ের ওপরে, আর এই পাহাড়ের জঙ্গলের মধ্যে না জানি কত রহস্য লুকিয়ে আছে, কত কিছু। আর তার মধ্যে আমার না একটু একটু ভয়ও লাগছে, মনে হচ্ছে যদি একটা সাপ এখান থেকে বেরিয়ে আসে বা একটা পোকামাকড় এখান থেকে বেরিয়ে আসে। তো আমি তো হাঁটছি হাঁটছি, আর তার সাথে একটু ভয়ও পাচ্ছি, কারণ এই প্রথম আমি পাহাড়ে উঠলাম, তাও আবার আমার হাজব্যান্ডের জন্য। তো তাকে একটা অনেক বড় ধন্যবাদ না দিলেই নয়। তো thank you so much mister husband. আর এই যে এসে আমরা অনেকটাই হাঁপিয়ে গেছি, আর এইবার এইখানে একটু বসবো। আর এই জায়গাটা ছিল অসাধারণ। এখানে আমার মনে হয় আমি মাসের পর মাস, বছরের পর বছর, আর আমার মৃত্যুর আগের ঘন্টা পর্যন্ত আমি এখানে বসে থাকতে পারি। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর পরিবেশ, শুধু এইখানে নিস্তব্ধ, কেউ নেই, আমরা তিনটি মানুষ, আর রয়েছে এই আকাশ, এই সবুজ আর এই পাহাড়। আমার জীবনের সবথেকে সেরা মুহূর্ত ছিল এই জায়গাটায় বসা, এই পাহাড়ের উপর ওঠা আর এই পরিবেশটাকে দেখা। আর এই সারপ্রাইজটা ছিল আমার জীবনের সবথেকে ভালো একটা সারপ্রাইজ। হ্যাঁ, আমার জীবনের সবথেকে বড় সারপ্রাইজ ছিল আমার কাছে, মানে হ্যাপি মোমেন্ট ছিল যখন আমার ছেলে হলো। তারপরে হচ্ছে এইটা ভীষণ ভীষণ। আর জানেন, এখন একটা দুঃখের কথা, আমাদেরকে ফিরে যেতে হবে, কারণ সানডে আবার গিয়ে বাজারঘাট করতে হবে, সারা সপ্তাহের বাজার। তো আমি আপনার দাদাকে বললাম আর একটু থাকি, বললে আরেকদিন তোমাকে নিয়ে আসবো, চিন্তা করো না। আর আমি যাচ্ছি আর হাত সরিয়ে এই সবুজের গন্ধ নিয়ে নিচ্ছি যতটা পারছি, কারণ আবার কবে আসবো কে জানে। যদিও আমরা যেখানে থাকি সেখান থেকে এইটার দূরত্ব মোটে 10 মিনিটের, 10 মিনিট দূরেই এত সুন্দর একটা জায়গা, যেটা এই 2 মাসের মধ্যে আমরা একবারও আসিনি, ভাবতে পারছেন? মানে আমরা জানি না আসলে এখানে এত সুন্দর একটা জায়গা আছে। তো আমাদের এখন ফিরে যাওয়ার পালা। আর ফিরে যেতে যেতে আপনাদের একটা কথা বলি, এই পাহাড়, এই সবুজ আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। টাটা।